আমরা এই নতুন করে আবার ঘুরে দাঁড়ানোর জন্যে খামারের চাষটা শুরু করব। তাই আমরা যে পাড়গুলো রয়েছে এগুলো একটু মেরামতের কাজ করতেছি, কারণ আপনারা জানেন যে বন্যা কবলিত এলাকায় মৎস্য খামারের ব্যয়বহুল ক্ষয়ক্ষতি হয়েছে। শিল্পের ভিতরে মৎস্য খামারটা সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এটার আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সকল খামারই লস প্রজেক্ট। তারপর আমরা চেষ্টা করতেছি দেশের মানুষের যত আমিষের চাহিদা ফিল আপ করা হয়, ফিল আপ করা যায়, আমরা সেই জন্য আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমরা কীভাবে সংস্কার কাজ করতেছি, আপনারা যদি কেউ করতে চান তাহলে আমাদেরটা দেখে আপনারা আমাদের মতো করে করতে পারেন। আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমাদের যে আমরা একটা একটা করে প্রজেক্টের কাজ চলমান রয়েছে। আমাদের এই যে প্রজেক্টের পাড়গুলো রয়েছে, এগুলো অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, ক্ষয়ক্ষতির কারণে যেহেতু বন্যা কবলিত এলাকা, তাই আমরা এই কাজটা ভেগুর মাধ্যমে, কারণ যেহেতু এখন রোজা রমজানের দিন, হ্যাঁ, ঈদ মানে রাত তো হওয়ালেই কাল আগামী দিন হয়তো ইনশাল্লাহ ঈদ হবে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে লেবার পাওয়াটা খুব টাফ ব্যাপার, আর কাজও আমাদের জরুরি, কারণ আমরা নতুন করে প্রজেক্টে নতুন রেণু চাষ দিতে হবে, রেণু থেকে প্রোটেকশন তৈরি করে অন্যদেরকেও সাপ্লাই দিতে হবে এবং নিজেদেরও চাষের ব্যবস্থা করতে হবে। তাই আমরা আমাদের যে প্রজেক্টটা রয়েছে, প্রজেক্টের সংস্কার কাজটা আমরা দ্রুত বেগে অন্তত দুইটা তিনটা প্রজেক্টের কাজ যদি আমরা বেকু দিয়ে করতে পারি, বাকি কাজগুলো আমরা লেবারের মাধ্যমে শেষ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের কিছু কিছু প্রজেক্টের কাজ চলতেছে এবং কিছু প্রজেক্টের কাজ হয়েছে, চাষের কাজ চলতেছে এবং পাশাপাশি আমাদের কিছু প্রজেক্টে পুরান মাছ রয়েছে। আমরা যে এই প্রজেক্টগুলো শেষ করেছিলাম, সেচ দিয়েছিলাম, এগুলো ইচ্ছার পরে আমরা যে এখান থেকে যে ছোটোখাটো কিছু দেশি জাতি মাছ পেয়েছি, এই মাছগুলোকে আমরা এই একটা প্রজেক্টে রেখে দিয়েছি। ওইখান থেকে আবার নতুন পানিতে এসে আমরা মাপ করে এবং জায়গা কত ডিসিমে কতগুলো মাছ লাগবে সেই অনুযায়ী কি কি মাছ লাগবে আমরা সেই অনুযায়ী মাছগুলোকে দেব। এবং যে মাছটি আমার শর্ট থাকবে ওই মাছটি আমরা আবার অন্য চাষিদের ভাইদেরকে পাইকারিতে কিছু মাছ দেব, যা ওনারাও চাষ করতে পারেন, মানুষেরও কাজে আসে। আপনারা দেখছেন যে আমাদের এই পাড়গুলো রয়েছে, এরা যথেষ্ট পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তাই আমরা নতুন করে আবার সংস্কার করে নতুন পানি দিয়ে আমরা আবার চাষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।
দর্শক, সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা যে এই লোন নিয়ে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যের সাথে মানে বিশেষ করে মাছ চাষের সাথে জড়িত, যেটা আমরা লোনের সাথে জড়িত আমাদের, আমরা যে এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে আমাদেরকে সরকারিভাবে কোনো খোঁজখবরও নেওয়া হয়নি। এটা বিষয় বড় দুঃখজনক ব্যাপার। আমাদের অনেকেরই লোনের উপরে, কিস্তির উপরে গ্রামগঞ্জে যারা রয়েছি আমরা ছোটোখাটো চাষি, আমাদের ঘুরে দাঁড়ানোটা অনেকেই মুশকিল, অনেকেই সমস্যা। আমার সাথে অনেকেই, আমার সাথে যারা আমাদের আশেপাশে গ্রামে চাষ করেন, অনেকেই দুঃখগুলো শেয়ার করছেন, প্রকাশ করছেন, হ্যাঁ, যে এই তারা কোনো সরকারিভাবে কোনো মৎস্য খামার অধিদপ্তর থেকে কিংবা সরকারি কোনো কর্মকর্তা থেকে কোনো পরামর্শ কিংবা কোনো সহযোগিতা, কোনো অডিট এসে দেখে যাওয়া, কিংবা যে কাগজপত্রগুলো ওনারা জমা নিয়েছেন মৎস্য খামারের ক্ষয়ক্ষতি এবং পাশে দাঁড়ানোর জন্য যে অঙ্গীকার তারা দিয়েছেন সংবাদ মাধ্যমে, ওনারা কিন্তু সেটা বাস্তবায়নে কোনো কাজের সাথে মিল ছিল না, ওনারা কোনো কাজ করেনি, কারোর সাথে যোগাযোগ করেনি। আপনারা দেখতেছেন যে আমাদের এই যে খামারগুলো রয়েছে, আমাদের ভূঁইয়া মৎস্য খামার, একাধিক খামার রয়েছে এখানে। আমরা ট্রেড লাইসেন্স এবং সরকারি ট্যাক্স ভ্যাট এবং লোন কিস্তির উপরে আমরা এই মাছ চাষটা করি। তো আসলে যারা কৃষিকাজ করে, মাছ চাষ করে, বেশিরভাগই এরাই এদের যন্ত্রণা, দুঃখ, ব্যথা, বেদনাগুলো বুঝতে পারবে। আমাদের যে পাড়গুলো রয়েছে, এই পাড়গুলো আসলে অনেকটা নষ্ট হয়ে গেছে। আমরা তারপর বহু চেষ্টা করেছি কিছু সবজি, কিছু কলা কিংবা কিছু গাছ দিয়ে অন্তত মানে মাটিটা ধরে রাখার জন্যে, পাশাপাশি কিছু অন্তত খাবারের চাহিদাও ফিল আপ হলো, খরচের সংখ্যা যাতে কমে আসে। তাই যে পাড়টা থাকে, এই পাড়টা আপনারা খেয়াল রাখবেন না। আমাদের মতো চেষ্টা করলে কিছু পেঁয়াজ, হ্যাঁ, মাঝে মধ্যে দুই একটা আপনার দাঁড়ানোর জন্য, যত রোদ্রের তাপমাত্রা, মাঠ বিশাল একটা হাতের মধ্যে প্রজেক্টটা আমাদের। তো খাড়াইতে দুই একটা গাছ লাগবে আপনাদের ছায়া পড়ে, কিংবা মাঠে যারা কাজ করবে, আমাদের এখানে যে মাঠটা রয়েছে ধানের কৃষিকাজ করে মানুষে, এই কৃষকরা কিন্তু এখানে দেখছেন আপনারা কোনো বসার কোনো প্লেস নাই। বহু দূর এই গ্রাম আর ওই গ্রাম, মিডিলে মানুষের কোনো বসার কোনো সুযোগ নেই। এরা যারা কৃষিকাজ করে আসলে এরা গরমে অস্থির হয়ে যায়। তো অনেক সময় আমার এখানে আসি বসে, বসে দুই একটা কলা খায়, একটু লবণ পানি খায়, কারণ আমার এখানে মোটর রয়েছে, পানি খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই ওনারা বসে আসলে নিজের কাছে ভালো লাগে যে ওনারা রেস্ট করতে পারে, সবাই আমার জন্য দোয়াও করে এবং মাঝে মাঝে প্রশংসাও করে অনেকেই। তো আসলে সর্বোপরি মানুষের মানুষের জন্য কাজ করতে হবে। আমরা মানুষ সব সব কথার উদ্দেশ্যে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের। এবার জাত বিজাত সেটা হচ্ছে যে পরে একটা হিসাব, কিন্তু আগে কিন্তু আমরা মানুষ মানুষের জন্য কাজ করতে হবে। মানুষ, পৃথিবীর সকল মানুষ আল্লাহ প্রথম মানব জাতিটাকে যখন সৃষ্টি করছে মানুষ, তখন কোনো জাত বিজাত কিংবা এত এত ধরনের কোনো ইতান করেনি। কিন্তু আমাদের এখন এই ওটার চিন্তা না করে আমাদের চিন্তা করতে হবে আগে মানুষ রক্ষা করতে হবে, মানুষ বাঁচতে হবে। পৃথিবীর যত মানুষ রয়েছি আমরা, হ্যাঁ, যেই যেই ধর্মের হোক না কেন, সবাই সবার দুঃখে সুখে পাশে থাকাটাই আসলে আমাদের নৈতিক দায়িত্ব।
আপনারা দেখতেছেন অনেকটা রিক্সে আমাদের বেগু কাজ করতেছে। আমাদের বেগুর এক সাইড কিন্তু ডেবে গিয়েছে। হ্যাঁ, তখন ড্রাইভার সাহেব তো অনেক দক্ষতার সাথে বেগুটাকে মানে উপরের দিকে উঠাচ্ছেন। হ্যাঁ, যে বেগুর ডাবলে তো সে কাজ করতে পারবে না, কিন্তু সে একটু উঠাইয়া এবং এই যে চাক্কাটা তার ডাবছে, এই চাক্কাটার নিচে কিছু মাটি দিয়ে উঁচা করতে হবে এবং পাশে অপোজিট সাইডে যে সাইড চাক্কাটা রয়েছে ওই চাক্কাটা একটু গর্ত করে দিলে তো সমতলে গাড়িটা চলবে, গাড়িটা অ্যাকুরেট চলবে। যাই হোক দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে লাইভতে চলে যাবো। আপনারা সবাই দ্রুত বেগে মাছ চাষে যারা রয়েছেন, হ্যাঁ, আমরা এখনও বিনীতভাবে অনুরোধ জানাবো, গ্রামগঞ্জে যারা মাছ চাষ করেন, হ্যাঁ, সরকারিভাবে যেন অন্তত ওনাদের একটু খোঁজখবর নেওয়া হয়, ওনাদেরকে একটু পরামর্শ দেওয়া হয় এবং ওনারা যেহেতু আবার ঘুরে দাঁড়াতে পারে, একটু সার্বিক সহায়তা করলে, হ্যাঁ, কিংবা অর্থনৈতিক সহায়তা করলে, কিস্তি লোনের বিভিন্ন মাধ্যমে রয়েছে, এক যে কোনো মাধ্যমে সহায়তা করে তাহলে মানুষ আবার ঘুরে দাঁড়াতে পারবে। দেশের উন্নয়ন, দেশের মানুষের খাবারের চাহিদা, আমিষের চাহিদা ফিল আপ হবে, রাষ্ট্রের উন্নয়ন হবে। এই বলে আমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।